نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء، ثم الأمثل فالأمثل، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم. মুহতারাম, মুআজ্জাজ, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সহিত আল্লাহর ঘর মসজিদে আসার, বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে একখানা আয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে পাক থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত ও হাদিসে নিয়ামত ও মুসিবত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। তৌফিকে হাল, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, নিয়ামত ও মুসিবত এটা আমার আপনার জীবনের অন্যতম একটা সঙ্গী। প্রত্যেকের জীবন এই দুইটা জিনিস থেকে বিচ্ছিন্ন নয়। প্রত্যেকের জীবনে নিয়ামতও আছে, মুসিবতও আছে। আমার আপনার জীবন এ পর্যন্ত মুসিবতও আসছে, নিয়ামতও আসছে। কারো জীবন এই দুইটার বাইরে নয়। এমনকি আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনেতেও নিয়ামতও আছে, মুসিবতও আছে, দুটোটার মধ্যেই জীবন। মুহতারাম হাজিরিন, মানুষের জীবন সুখ এবং দুঃখ, দুঃখের পরে সুখ আছে, সুখের পরে দুঃখ আছে। বলা হয় যে হাসির পরে কান্না, আবার কান্নার পরে কি ভাই এক সময় হাসি। আঁধারের পরে কি ভাই আলো, আলোর পরে আবার কি আঁধার, অন্ধকার। তো সুখ এবং দুঃখ মিলে জীবন, আর সুখ দুঃখ মিলেই দুনিয়া। দুনিয়ার মধ্যে সুখও আছে, দুঃখও আছে, দুটোটাই আল্লাহ রাব্বুল আলামিন দুটোটাই সৃষ্টি করেছেন।
তো কারো জীবনে এমন নেই, এমন পাওয়া যাবে না যে তার সারাটা জীবনেই সুখ আর সুখ, কখনো সে দুঃখ করে নাই, কষ্ট করে নাই। আবার কাউকে এমনও খুঁজে পাওয়া যাবে না যে যার পুরা জীবনটাই কষ্ট, কখনো সে সুখের ঘ্রাণ পায় নাই, সুখের লেশমাত্রা পায় নাই, এমনও পাওয়া যাবে না। তো দুইটাই প্রত্যেকেই ফেস করতেছে, দুইটাই সকলের জীবনেই দুইটা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে সুখ দুঃখের মাঝেই সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে এটা ফেস করতেই হবে। তবে একমাত্র সুখ রেখেছেন যেখানে দুঃখের কোনো লেশমাত্রা নাই, দুঃখের কোনো আশ্রয় নাই, সেটা হলো জান্নাত। জান্নাতে সুখ আর সুখ, সুখের পরেই সুখ। এর মধ্যে কোনো ক্লান্তি নেই, কোনো কষ্ট নেই, কোনো আযাব নেই, কোনো পেরেশানি নেই, শুধু সুখ আর সুখ। সেটা হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য সৃষ্টি করেছেন সে জান্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন নিয়ামত সৃষ্টি করেছি, মা লা আইনুন রাআত, এমন কোন চোখ নাই, এমন কোন চোখ আমি সৃষ্টি করি নাই যে চোখ সে নিয়ামত দেখতে পেয়েছে। দুনিয়ার কোন চোখ সে নিয়ামতকে দেখতে পেয়েছে। ওয়ালা উযুনুন সামিআত, এমন কোন কান আজ পর্যন্ত ওই নিয়ামতের বর্ণনা, জান্নাতের বর্ণনা পুঙ্খানুভাবে শুনতে পায় নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোন মানুষের কলব আজ পর্যন্ত সেটা কল্পনাও বুঝতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে কত নিয়ামত দিয়ে পরিপূর্ণভাবে সৃষ্টি করেছে। মুহতারাম হাজিরিন, তো জান্নাত হলো সুখের ঠিকানা, সেখানে সুখ আর সুখ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্য আয়াতে বলেন, ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস, জান্নাত হলো এমন বস্তু, এমন জিনিস, এমন জায়গা যেখানে এমন বস্তু রয়েছে যা মন চায় তাই পাবে, যা মনে চায় তাই সেখানে উপস্থিত আছে, কোনো কিছুর কমতি নেই। ওয়াতালাজ্জুল আয়ুন, এবং নয়ন জুড়ানো বস্তু রয়েছে, নয়ন জুড়িয়ে যাবে, এটা হলো জান্নাত। ওয়া আনতুম ফিহা খালিদুন, আর এটা এমন জান্নাত সেখানে যে একবার প্রবেশ করবে দ্বিতীয়বার আর ফিরে আসবে না। একবার যার নসিব হয়ে যাবে, একবার যে ঢুকতে পারবে, সেখান থেকে আর ফিরার কোনো সম্ভাবনা, আর কোনো ফিরতে হবে না, চিরকাল সেখানেই থাকবে। একমাত্র সুখের ঠিকানাই হলো জান্নাত, যেখানে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কোনো পেরেশানি নেই। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, জান্নাত এমন জায়গা যেখানে কোনো ভয় ভীতি নেই, কোনো শঙ্কা নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো দুঃখ, কোনো পেরেশানি নেই, শান্তি আর শান্তি। বেহেশত আঁজা কে আজারে নাবাশাদ, বেহেশত হলো এমন জায়গা যেখানে কোনো কষ্ট নেই। কিসি রা বা কিসি কারে নাবাশাদ, কেউ কারো কাছে কোনো ঠেকাও নেই, কারো কাছে কেউ কোনো ঠেকাও থাকবে না। জান্নাত হলো এমন জায়গা। জান্নাতের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নাজ নিয়ামত সৃষ্টি করেছেন, কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বিশদ বিবরণ দিয়েছেন। সূরা ফুরকানের 71 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, ওই জান্নাতের দৃষ্টান্ত শুনো, যে জান্নাত মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, সেখানে এমন পানির নহর রয়েছে, গায়রি আসিন, যে পানি পান করলে আর কখনো তৃষ্ণা লাগবে না, পরিতৃপ্তদায়ক পানির ঝর্ণা রয়েছে। ওয়ানহারুম মিন লাবানিন, এবং দুধের নহর রয়েছে, লাম ইয়াতাগাইয়ার তা'মু, এমন দুধ, এমন নহর যার স্বাদ কখনো পরিবর্তন হবে না। ওয়ানহারুম মিন খামরাতিল লাজ্জাতিল লিশারিবিন, এমন শরাবের নহর রয়েছে যা পানকারীদের জন্য সুস্বাদু হবে। ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, এবং স্বচ্ছ পরিষ্কার মধুর নহর রয়েছে। ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, এবং তাতে তাদের জন্য রয়েছে প্রত্যেক ধরনের ফল ফলাদি। ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, এবং তাদের রবের প্রতিপালকের পক্ষ থেকে ক্ষমা। মুহতারাম হাজরিন, এ হলো জান্নাতের কিঞ্চিত নমুনা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন। সেখানে যে সকল আহারীয় এবং পানাহারের বস্তু থাকবে, সেটা দুনিয়ার কোনো বস্তু নয়, দুনিয়ার বস্তুর সাথে কোনো তুলনাই করা যাবে না। এমন দুধের নহর পাবে যে দুধ পান করবে, এই স্বাদ আর তার থেকে যাবে না, কোনো পরিবর্তন হবে না। যতবার চুমুক দিবে, খাইতে থাকবে, স্বাদ পরিবর্তন হইতে এক একটা স্বাদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। মুহতারাম হাজরিন, তো এই জান্নাত হলো স্থায়ী শান্তির ঠিকানা, যার মধ্যে কোনো দুঃখ, কোনো পেরেশানি থাকবে না, শান্তি আর শান্তি। এর বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা অশান্তির ঠিকানা, অশান্তির জায়গা সৃষ্টি করেছেন, সেটা হলো জাহান্নাম। স্থায়ী অশান্তির জায়গা, যেখানে শান্তির কোনো লেশমাত্রা নেই, শান্তির কোনো ঘ্রাণ নেই, কষ্টের পর কষ্ট, দুঃখের পর দুঃখ। এমন কোন আযাব, এমন কোন কষ্ট সেখানে বাকি থাকবে না, কোনো বাকি নেই, এমন কোন আযাব বাকি নেই। বলা হয়েছে যে জাহান্নামের মধ্যে যে ফুটন্ত পানি থাকবে জাহান্নামীদের জন্য, গরম পানি, সেটা এতটাই তৃপ্ত, এতটাই গরম হবে, যদি এক বালতি পানি দুনিয়ার কোন সমুদ্রে ফেলানো হয়, তাহলে এরকম সাতটা সমুদ্রের পানি টকবক করতে থাকবে তার গরমে, টকবক করতে থাকবে এক বালতি পানির প্রতিক্রিয়া। সাত সমুদ্রের পানি টকবক করতে থাকবে। মুহতারাম হাজিরিন, বলা হয়েছে যে আমরা অনেক সূরা হাদিদের মধ্যে শুনেছি যে একজন ফেরেশতা থাকবে চক্ষু অন্ধ, বিশাল বড় হাতুড়ি থাকবে। সূরা হাদিদের মধ্যে আছে, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, মাকামিউ মিন হাদিদ, লোহার হাতুড়ি। এটা কোরআনের আয়াত। তো এই হাতুড়ি এতটাই বিশাল, এতটাই ওজন আর ভারী, ভয়াবহ হবে, সারা পৃথিবীর জিন এবং ইনসান মিলে সেটাকে উঠাতে পারবে না, সক্ষম হবে না উঠানো, এতটাই ভয়াবহ। আর এত বিশাল সুবিশাল সাপ থাকবে, বিষধর। হাদিসের মধ্যে আছে উটের মতো উঁচু হবে, এতটা বড় হবে, প্রশস্ত হবে, উঁচু উঁচু। এই সাপ যখন ওই জাহান্নামী ব্যক্তিকে একবার ছোবল মারবে, হাদিসে পাকের মধ্যে রয়েছে 40 বছর পর্যন্ত তার বিষ ক্রিয়া যন্ত্রণা অনুভব করতে থাকবে। আল ইয়াজু বিল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করুন। মুহতারাম হাজরিন, তো ওই জাহান্নাম হলো পেরেশানির জায়গা, যেখানে শান্তির কোনো লেশ মাত্রা নেই, অশান্তি আর অশান্তি, কষ্টের পর কষ্ট। আল্লাহ রব্বুল আলামিন সেই জাহান্নামকে পাপীদের, গুনাহগারদের জন্য, কাফের মুশরিকদের জন্য সৃষ্টি করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। মুহতারাম হাজরিন, এছাড়াও জাহান্নামীদের বিভিন্ন আযাব এবং জান্নাতবাসীদের নিয়ামত সম্পর্কে, করণীয় সম্পর্কে প্রয়োজনীয় আলোচনা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক। তো যাই হোক, জাহান্নামীদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, যারা কুফরি করেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছে, কাফেরদের জন্য লাহুম নারু জাহান্নাম, প্রস্তুত রয়েছে জাহান্নামের আগুন। লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, সেখানে এমন ফয়সালা হবে না, মৃত্যুর ফয়সালা হবে না। ফায়ামুতু, যে তারা মৃত্যুবরণ করতে পারবে। ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, আর জাহান্নামের আযাবও তাদের থেকে কোনো ক্রমে হালকা করা হবে না, লঘু করা হবে না। কাযালিকা নাজজি কুল্লা কাফুর, এরকম অকৃতজ্ঞ কাফের মুশরিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই শাস্তি প্রদান করবেন। ওহুম ইয়াসতারিখুনা ফিহা, তারা ওই জাহান্নামের আযাবের মধ্যে আর্তনাদ করতে থাকবে, চিৎকার করতে থাকবে। রব্বানা আখরিজনা, হে আমাদের দয়াময় রব্বুল আলামিন, আখরিজনা, আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে নিষ্কৃতি দান করেন। না'মাল সালিহান, আমরা সৎকর্ম করব, সৎ কাজ করব, ভালো কাজ করব। গায়রাল্লাযী কুন্না না'মাল, দুনিয়াতে যে কাজ করেছি সেটা আর করব না, পুনরায় পুনরাবৃত্তি করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, ও বান্দা, আমি কি তোমাকে দীর্ঘ এক হায়াত দান করি নাই? মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, যে হায়াতের মধ্যে, যে জীবনের মধ্যে তুমি সতর্ক হতে চাইলে সতর্ক হতে পারতে। ওয়াজাআকুমুন নাযীর, আর তোমাদের কাছে আমার ভীতি প্রদর্শনকারী নবী রাসূল, কোরআন হাদিস, ওলামায়ে কেরাম এসেছেন। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির। ফাযুকু, এখন এই যন্ত্রণাদায়ক আযাব তুমি ভোগ করতে থাকো। ফামা লিয-যালিমিনা মিন নাসির, ওই জালেমদের জন্য, অত্যাচারীদের জন্য আজ কোনো সাহায্যকারী নেই। মুহতারাম হাজিরিন, এ হলো জাহান্নামীদের পরিণতি, তাদের শাস্তি এতটাই ভয়াবহ হবে, এতটাই যন্ত্রণাদায়ক হবে, জাহান্নামীরা এক সময় সহ্য করতে না পেরে জাহান্নামের দারোগাকে বলবে, মালিককে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু, ডাক দিয়ে বলবে, হে মালিক, হে জাহান্নামের দারোগা, লিয়াকদি আলাইনা রাব্বুকা, তোমার প্রতিপালককে বলো, তোমার রবকে বলো, আমাদেরকে একেবারেই নিঃশেষ করে দিতে, আমাদের জীবন একেবারেই শেষ করে দিতে বলো, আমরা একবারেই শেষ হয়ে যাব, তোমার রবের কাছে ফরিয়াদ করো। ওই জাহান্নামের দারোগা কথা তো শুনেই না, যাই একটা আহ্বান শুনবে, 1000 বছর পর জবাব দিবে। ক্বালা, সে বলবে, জাহান্নামের দারোগা 1000 বছর পর বলবে, ইন্নাকুম মাকিসুন, তোমরা চিরকাল এখানেই অবস্থান করবে, তোমাদের এই অবস্থানের কোনো পরিবর্তন হবে না।
মুহতারাম হাজিরিন, এতটা ভয়াবহ শাস্তি, জাহান্নামের আগুন এতটাই ভয়াবহ হবে, মুহূর্তের মধ্যে জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যাবে, ছাই হয়ে যাবে, কয়লা হয়ে যাবে। কয়লা হয়ে গেলে তারপরে আর শাস্তি কিভাবে লাগবে? আমরা যারা স্বর্ণকারের দোকানে দেখেছি, কয়লা জ্বালিয়ে স্বর্ণকে গলায়, এই কয়লাকে যখন দ্বিতীয়বার জ্বালানো হয় তখন তার শক্তি হ্রাস পায়। তৃতীয়বার যখন জ্বালানো হয় তখন আস্তে আস্তে এটা পাউডার হয়ে যায়, এটা আর জ্বলে না। তাহলে জাহান্নামী ব্যক্তিকে যখন আগুন গ্রাস করে নিবে, সেটা তো জ্বলে অঙ্গার হয়ে যাবে, কয়লা হয়ে যাবে, আবার দ্বিতীয়বার কিভাবে জ্বালাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখন এই তাদের চামড়াগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, ওই জাহান্নামীদের চামড়া যখন জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা, তখন আমি এই চামড়া আবার নতুন ভাবে তাদেরকে আবৃত করে দিব, নতুন চামড়া লাগাইয়া দিব। লিয়াযুকুল আযাব, যাতে করে তারা আমার শাস্তিকে ভালোভাবে আস্বাদন করতে পারে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। মুহতারাম হাজিরিন, আমরা তো দুনিয়াতেও কষ্ট ভোগ করি, কষ্ট ক্লেশ ভোগ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের ভয়াবহ শাস্তির আগে আমি তোমাদেরকে দুনিয়াতে ছোটখাটো শাস্তি আস্বাদন করাই থাকি। ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, নিম্নমানের ছোটখাটো তোমাদেরকে শাস্তি দিই। দুনাল আযাবিল আকবার, বড় শাস্তির পূর্বে, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোমরা সৎ পথে, জান্নাতের পথে ফিরে আসো। আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি এই জন্য দেন দুনিয়াতে, যাতে করে আমরা সুখ এবং দুঃখের মধ্যে পার্থক্য করতে পারি। দুঃখ আসলে মানুষ সুখের কথা চিন্তা করে, আফসোস করে, তখন করে, "আহারে, আমার যদি সুস্থ থাকে আমি অমুক ভালো কাজ করতাম।" আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি মাঝে মাঝে এই জন্য দেন যাতে করে মানুষ এর থেকে শিক্ষা গ্রহণ করে সৎ কাজ করে, সৎ পথে পরিচালিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি মোতাবেক আমল করার, বেশি বেশি নেক আমল করার, জান্নাতের পথ সুগম করার তৌফিক দান করুক, আর জাহান্নামের শাস্তি থেকে আমাদের সকলকে হেফাজত করুক।